আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 1 একর 20 শতাংশ একটি পুকুর। আমি এই পুকুরের ভিডিও এর আগেও আমার চ্যানেলে আপলোড দিয়েছি। এই পুকুরটাতে আমরা 8টা, 10টা, 15টা এরকম সাইজের নদীর রুই, কাতলা, কালীবস মাছ ছাড়ি এবং সেইগুলাকে হাফ কেজি করে এখান থেকে আমরা আমাদের অন্যান্য যে বাণিজ্যিক চাষের পুকুর আছে সেই পুকুরগুলোতে মজুত করি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, একটা জিনিস একটু খেয়াল করে দেখেন তো যে এই পুকুরটাতে কি পরিমাণে আসলে ফাইটোপ্লাঙ্কটন হয়েছে এবং পানির কালারটা দেখেন যে টকটকে যদি নীল বলি, যে গাছের পাতার যেরকম কালার থাকে পুরো গ্রিন কালার হয়ে গেছে, একদম গাঢ় গ্রিন। হ্যাঁ, এবং পানিতে আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি যে একটু খেয়াল করে দেখেন যে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এরকম যে একটু দেখেন যে গুঁড়ো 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 যে সবুজ কালারের এরকম হয়ে আছে। এর অর্থ হচ্ছে যে পুকুরে প্রচুর পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন হয়েছে এবং আমরা পুকুরটাতে গামছা দিয়ে খেয়াল দিয়ে দেখেছি যে প্রচুর জিওপ্লাঙ্কটনও পুকুরে হয়েছে। ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি ঠিকঠাক রাখা গেলে জিওপ্লাঙ্কটনের উপস্থিতিও থাকে ঠিকঠাক মতো। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই পুকুরটাতে পানি অনেকটা কমে গিয়েছিল। তো গত কয়েকদিন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পানির সংখ্যা অনেকটা বেড়ে গিয়েছে। তো পানির পরিমাণ বেড়ে যাওয়ার পরে কালারটা আরও বেশি দুর্দান্ত লেভেলের কালার চলে আসছে। এই পুকুরে কিন্তু আমরা সার ব্যবহার করি না। আমরা সাধারণত পুকুর প্রস্তুতের সময় হয়তো কিছু কিছু ক্ষেত্রে অল্প পরিমাণে সার ব্যবহার করি, তারপরে আর আমরা ওইরকমভাবে কোনো সারই ব্যবহার করি না। তো আমরা যেটা করি যে পুকুরটাতে আসলে এটা কোনো নির্দিষ্ট সময় নাই, 15 দিন হইতে পারে, 20 দিন হইতে পারে, আমরা প্রোবায়োটিকটা ব্যবহার করি। ধরেন এইটা পুকুরের পরিবেশ, পানির কালার, তলদেশের অবস্থান সব কিছু বুঝে, পুকুরের সার্বিক পরিস্থিতি বুঝেই কিন্তু আসলে আমরা প্রোবায়োটিকটা ব্যবহার করি। এবং আমরা প্রোবায়োটিক ব্যবহার করার ফলে এই পুকুরটাতে জৈব পদার্থের পরিমাণ বেশি, গাছপালা বেশি, চারপাশে লতা পাতা, ফুল ফল অনেক কিছু পড়ে পুকুরে। এই জন্য এগুলো পচে জৈব পদার্থের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন প্রোবায়োটিক ব্যবহার করলে দেখা যায় যে প্রাকৃতিক খাদ্যের পরিমাণ অনেক বেড়ে যায়।
তবে দর্শক, এই সকল পুকুরে যদি 2 দিন পর পর একবার হররা টানা হয় তাহলে প্রাকৃতিক খাদ্যের পরিমাণ যা থাকবে তার থেকে অনেক অংশেই বেশি বেড়ে যাবে এবং মাসে যদি মিনিমাম একবার অ্যামোনিয়া ডোজটা করা যায়, মিনিমাম দুইবার যদি প্রোবায়োটিক দেওয়া যায় এরকম বড় পোনার পুকুরে, তাহলে প্রাকৃতিক খাদ্যের আর কোনো অভাব হবে বলে আমি মনে করি না। বেশিরভাগ চাষিরা আছেন যে চাষ করেন কিন্তু সব কিছু ঠিকঠাক মতো করতে চান না। হ্যাঁ, এইরকম বৃষ্টি হইলেই দেখা যায় ইউরিয়া সার, ডিআইবি সার নিয়ে বস্তায় বস্তায় ঢুকায় দেয় এবং ফলে দেখা যায় যে একটু মেঘ করলেই আসলে মেঘ আকাশে হইছে কোনো মতে মাছ ভেসে গেছে এবং অ্যামোনিয়া ফল করে 2 দিন 3 দিন পর্যন্ত মাছ ভেসে থাকে। অনেক সময় সিলভার জাতীয় মাছ, গ্রাস কাপ জাতীয় মাছগুলো মারা যায়, সমানে মরে যায় মাছ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের দেশে যারা আসলে না বুঝে চাষ করেন, যে গতানুগতিক যে চাষিরা আছেন, যে প্রকৃতির সাথেই আসলে যে সকল চাষিরা গ্রোপ হয়, তারা যে কাজটা করেন, যে এরকম বৃষ্টি হয়েছে, নতুন নতুন একটু পানি হয়েছে, ইউরিয়া সারটা দিয়ে একদম পানি কালার করে ফেলে। ভাই, পানি কালার হইলেই যে মাছ ভালো গ্রোথ হবে, ভালো প্রাকৃতিক খাদ্য পাবে, এই ধারণাটা একদম ভুল। শুধুমাত্র পানির কালার সবুজ থাকলে ভালো হয় সিলভার মাছ আর ব্রিগেড মাছ, কাতলা মাছও না। হ্যাঁ, শুধু সিলভার ব্রিগেড মাছ বাদে অন্য কোনো মাছই শুধু পানির কালার থাকলেই বড় হয়, এটা ভুল ধারণা। তো ফাইটোপ্লাঙ্কটন নির্ভরশীল মাছ, আমাদের দেশে যত মাছ আছে, কার্প জাতীয় যত মাছ আমরা চাষ করি, তার ভিতরে শুধু দুইটা মাছ আছে শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন নির্ভরশীল এবং শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন দিয়ে তাদেরকে আসলে বড় করা সম্ভব। সেই মাছ দুইটা হচ্ছে সিলভার কাপ এবং ব্রিগেড, এবং গ্রাস কাপ মাছটা কিছুটা হয়। তাছাড়া বাকি যত মাছ আছে শুধু ফাইটোপ্লাঙ্কটন দিয়ে বড় করা সম্ভব হয় না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আপনারা যাদের অঞ্চলে এখন বৃষ্টি হচ্ছে, পানি বাড়তেছে পুকুরে, এরকম এক্সট্রা পানি দেখলেই কিন্তু সার ঢুকায় দিবেন না। হ্যাঁ, সার দিয়ে দিবেন না, কারণ বৃষ্টির পানিতে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট থাকে, স্যালাইনিটি থাকে। বৃষ্টির পানি কিন্তু মাছের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। এরকম অবস্থায় বৃষ্টির পানিটাকে যে তার পানির যে গুণগত মান, এটা সাথে সাথে সার দিয়ে নষ্ট করে দিবেন না। এতে যে সার দিলে কিন্তু বৃষ্টির পানির যে ইলেকট্রোলাইট ক্ষমতা এবং স্যালাইনিটির যে ক্ষমতা থাকে, এটা কিন্তু সারের কারণে এই গুণগত মানটা নষ্ট হয়ে যায় এবং ফলে যেটা হয় যে আপনাদের পুকুরে যদি অল্প পরিমাণে অ্যামোনিয়া থাকে, আপনাদের এই অতিরিক্ত সার ব্যবহার কারণে অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে যায় এবং এরকম হাজা মজা পুকুরে দেখা যায় যে কিছুদিন পরপরই শুধু অ্যামোনিয়া ফল্ট করে, মাছ ভাসতে ভাসতে অবস্থা খারাপ হয়ে যায়। এবং যারা আসলে প্রকৃত চাষি এবং ভালো চাষ ব্যবস্থাপনা বোঝেন, তারা হয়তো আপনারা অবগত আছেন যে মাছ যদি একদিন ভাসে তাহলে কিন্তু মোটামুটিভাবে কয়েকদিনই মাছের গ্রোথ হয় না। হ্যাঁ, এবং যেই দিন মাছ ভাসে ওই দিন মাছ খাবার গ্রহণ করে না এবং মাছ যেদিন ভেসে যায় তার আগ মুহূর্ত একদিন আগে থেকেই মাছ খাবার মোটামুটি কমিয়ে দেয় এবং ভেসে যাওয়ার একদিন পর থেকে মাছের খাদ্য কিন্তু কম থাকে। এই 3টা দিন কিন্তু মাছ খাবার খায় না।
তো এইরকমভাবে আপনাদের যদি প্রতি মাসে মোটামুটি 2 দিন মাছ ভাসে, তাহলে মোটামুটি দেখা যায় যে এক সপ্তাহ আপনার পুকুরের মাছে কিন্তু গ্রোথ হচ্ছে না। এটা কিন্তু আপনার জন্য ফলশ্রুতিতে আপনার জন্য এটা একটা প্রোডাকশন হ্যাম্পারের কিন্তু কারণ বলে আমি মনে করি। তো দর্শক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু আমাদের কোনো চাষের পুকুরেই কিন্তু সার ব্যবহার করি না। তবে আমরা পোনার যে পুকুরগুলা থাকে, কারণ আমরা সার কেন ব্যবহার করি না, এটা একটা কারণ হচ্ছে যে মাছের গুণগত মানটা ঠিক রাখি, আমরা সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি। তো দর্শক, এই ছোট পোনা উৎপাদনের ক্ষেত্রে এবং ছোট পোনা থেকে হাফ কেজি সাইজের পোনা উৎপাদনের ক্ষেত্রে আমরা যে পুকুরগুলা সিলেক্ট করি, এই পুকুরগুলা যখন প্রস্তুত করি তখন আমরা অল্প পরিমাণে কিছু সার ব্যবহার করি, শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন এবং জিওপ্লাঙ্কটনটাকে তৈরি করার জন্য। এবং এই যে এইরকম পুকুর, আমাদের এরকম পুকুর দুইটা আছে বড় পোনা করার জন্য, 1 একর, এটা 1 একর 20 শতাংশ, আরেকটা আছে 1.5 একরের মতো। তো এই পুকুরগুলাতে প্রচুর হাজা মজা জিনিসপত্র থাকে, গাছের ফুল ফল পরে জৈব পদার্থটা বেশি থাকে। অর্থাৎ এই জৈব পদার্থটা বেশি থাকার কারণে আমরা প্রাথমিক অবস্থায় কিছু সার ব্যবহার করি সেইগুলাকে পচিয়ে ফেলার জন্য, এবং পচে যাতে অ্যামোনিয়া না হয়ে যায় সেই জন্য আবার পক্ষান্তরে আমরা সাথে সাথে অ্যামোনিয়া ডোজটা করে দিই 2-4 দিনের মধ্যেই। তো দর্শক, ইউরিয়া সার বিশেষ করে আপনারা ইউরিয়া সারটা আসলে কি? ইউরিয়া সারটা হচ্ছে অ্যামোনিয়া সাবস্টেন্স হচ্ছে ইউরিয়া সারের মূল উপাদান। তো পুকুরে যে অ্যামোনিয়া হয়, এই অ্যামোনিয়াটাও কিন্তু অ্যামোনিয়া সাবস্টেন্স। হ্যাঁ, তো ইউরিয়া সার পুকুরে প্রচুর পরিমাণে দেওয়ার অর্থ হচ্ছে আমরা কিন্তু পুকুরে সরাসরি অ্যামোনিয়া প্রবেশ করাচ্ছি। এখন সেটা পরিমিত পরিমাণ বুঝে যদি করা যায় সেক্ষেত্রে ক্ষতির পরিমাণ কম থাকে, এবং যদি একটু পরিমাণে অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু ক্ষতি, বড় ধরনের ক্ষতির আশঙ্কা থাকে। তাই সবার কাছে অনুরোধ থাকবে যে এই নতুন নতুন যখন বৃষ্টি আসতেছে এই সময়টাতে মাছের প্রাকৃতিক পরিবেশের সাথে অ্যাডজাস্ট হওয়ার একটা ব্যাপার থাকে। ধরেন দীর্ঘ একটা সময় কিন্তু বৃষ্টি ছিল না, প্রথমে প্রচুর শীত ছিল, তারপরে প্রচুর খরা ছিল, অনেক তাপদাহ গেল, এখন হঠাৎ করে আবার বৃষ্টি আসতেছে। এই বৃষ্টি আসার সময় নতুন যে একটা পরিবেশ, এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে মাছকে কিন্তু ভালো একটা সময় নিতে হয়। হ্যাঁ, ভালো একটা সময় কিন্তু মাছকে দিতে হবে। বেশ কয়েকবার বৃষ্টি হয়ে যাওয়ার পরে বৃষ্টির সাথে কিন্তু মাছ অ্যাডজাস্ট হয়ে যায়। এমন অবস্থাতে যদি পুকুরে অ্যামোনিয়া জাতীয় পদার্থ, সার জাতীয় পদার্থ বেশি দেওয়া হয় তাহলে আসলে সমস্যা হলেও হতে পারে। এই বিষয়গুলোতে সতর্ক থেকেই কিন্তু আপনাদেরকে মাছটা চাষ করতে হবে এবং সার ব্যবহারে কিন্তু দুর্দান্ত লেভেলে সতর্ক আপনাদের হতে হবে, না হলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। দর্শক, ইউরিয়া সারটা টোটালি আপনারা অ্যাভয়েড করেন। যদি সার দেওয়ার বিশেষভাবে প্রয়োজন আপনারা মনেই করেন তাহলে টিএইচপি সারটা দেন। অল্প পরিমাণে আপনারা টিএইচপি সারটা দিতে পারেন। টিএইচপি সারটাতে আমি যতটুকু জানি যে অ্যামোনিয়া নেই, কারণ ডিআইবি সারেও কিন্তু কত পার্সেন্ট, মেবি 6%-এর মতো অ্যামোনিয়া থাকে। এই জন্য ডিআইবি সারটা আমি কখনোই সাজেস্ট করি না। যদি আমি সার টোটালি ব্যবহারে নিরুৎসাহিত করব আপনাদেরকে, তারপরেও যদি আপনারা মনে করেন যে দিবেনই, তাহলে আপনারা যেটা করতে পারেন যে আপনারা টিএসপি সারটা অল্প পরিমাণে দিতে পারেন। দর্শক, আপনাদের জানা আছে কিনা যে যে সকল চাষি ভাইয়েরা প্রতি মাসে পুকুরে সার ব্যবহার করেন তাদের পুকুরের তলদেশের কাদা উঠায় নাকের সামনে নিলে দেখবেন যে বিশ্রী রকমের গন্ধ এবং খুবই বাজে একটা পরিস্থিতি। যারা প্রতি মাসে নুন চুনটা ঠিকঠাক মতো করে, প্রোবায়োটিক করে, এবং যারা দেখবেন যে প্রতি মাসে অ্যামোনিয়ার ডোজ করেন, চিটাগুড় দেন মাঝে মাঝে পুকুরে, তাদের পুকুরের তলদেশ যত পচা হোক মাটি উঠায় একটু নাকের কাছে নিয়ে দেখেন কোনো বাজে গন্ধ থাকবে না। এইটাই আসলে প্রতি মাসিক যে ডোজের একটা উপকারিতা। এই সব কিছু মেনটেন করেই আসলে মাছটাকে চাষ করতে হবে, না হলে ওইভাবে সফলতা পাওয়া যাবে না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করব। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানা ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটা আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হলে ইনশাআল্লাহ কাজে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রাণী সম্পদ নিয়ে কাজ করলে অবশ্যই সচেতনভাবে করুন, কারণ এইখানে অসচেতনতার একটু যদি আসলে কিছু হয় তাহলেই আপনার বড় ধরনের একটা লোকসান হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।